নমস্কার বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের মহালয়া তারিখ এবং তর্পণের দিন, তিথি, নক্ষত্র আপনাদেরকে জানাবো। আশা করি আপনাদের তাতে অনেকটা উপকার হবে। তো এবার আশ্বিনের অমাবস্যা নিয়ে বাঙালির মনে কৌতূহলের কিন্তু শেষ নেই, তাই নির্দিষ্ট সময় এবং দিনটা অবশ্যই জেনে নিন। মহালয়া দু হাজার পঁচিশ কবে পড়েছে সেটা জানতেই উদ্গ্রীব আপামর বাঙালি। দেবীপক্ষের সূচনা আর চণ্ডীপাঠের সুর যেন অপেক্ষায় রেখেছে পুরো বঙ্গভূমিকে। তো কবে হবে এই মহালয়া, এই প্রশ্ন কিন্তু অনেক মানুষের মুখে মুখে ঘোরে। রেডিওতে ভোরের অমাবস্যা স্তোত্র আর বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠের প্রতিধ্বনি মানেই মহালয়ার সকাল। একদিকে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ, অন্যদিকে দেবীপক্ষের সূচনা, সব মিলিয়ে বাঙালির আবেগ জড়িয়ে আছে এই দিনে। দু হাজার পঁচিশ সালের মহালয়া কবে পড়েছে, কখন তর্পণ করতে হবে, এইসব তথ্য জানতে আগ্রহী মানুষ রোজ রোজ কিন্তু ক্যালেন্ডার দেখতে থাকে। তা চলুন দেখে নেওয়া যাক খুঁটিনাটিগুলো। মহালয়া মানেই বাঙালিদের কাছে একটা সুর বেজে ওঠে। আশ্বিনের শারদ প্রাতে বেজে ওঠে বাণী, বাজে উলুধ্বনি, শঙ্খধ্বনি, জেগে ওঠে দেবী দুর্গার আরাধনের প্রহর। দু হাজার পঁচিশের মহালয়ার তারিখটা এবার জেনে নিই। দু হাজার পঁচিশ কবে পড়েছে এই মহালয়া? অমাবস্যা তিথি অনুযায়ী মহালয়া পড়েছে একুশে সেপ্টেম্বর রবিবার। যদিও শ্রাদ্ধ ও তর্পণের জন্য সঠিক সময় ধরা হচ্ছে বাইশে সেপ্টেম্বর সোমবার, কারণ শাস্ত্র মতে অমাবস্যা যদি সূর্যোদয়ের সময় পর্যন্ত থাকে তাহলে সেই দিনেই তর্পণ শ্রেয়। মহালয়ার ইংরেজি তারিখ হচ্ছে একুশে সেপ্টেম্বর রবিবার দু হাজার পঁচিশ। মহালয়ার বাংলা তারিখ হচ্ছে চৌঠা আশ্বিন চোদ্দোশো বত্রিশ। আর অমাবস্যা শুরু হচ্ছে বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত এগারোটা চার পিএম। আর অমাবস্যা শেষ হচ্ছে বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল এগারোটা পঞ্চান্ন এম। আর দুর্গাপুজোর তারিখ যেটা ষষ্ঠী থেকে দশমী, সেটা আপনাদের বলে দিই। ষষ্ঠী হচ্ছে এগারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ, আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার পড়েছে। সপ্তমী বারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরেজির উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার। অষ্টমী পড়েছে তেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ, তিরিশে সেপ্টেম্বর ইংলিশের দু হাজার পঁচিশ মঙ্গলবার পড়েছে। আর নবমী পড়েছে বাংলার চোদ্দোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ, আর ইংলিশের হচ্ছে পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার। আর বিজয়া দশমী হচ্ছে পনেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার, দোসরা অক্টোবর ইংরেজির দু হাজার পঁচিশ। তো অমাবস্যা তিথির সময়সূচি, মহালয়া অমাবস্যা শুরু হচ্ছে বিশে সেপ্টেম্বর রাত এগারোটা চুয়ান্ন পিএম শনিবার পড়েছে। আর অমল অমাবস্যা মহালয়ার অমাবস্যা শেষ হচ্ছে বাইশে সেপ্টেম্বর সকাল এগারোটা পঞ্চান্ন এএম অর্থাৎ সোমবার। তো মহালয়া অমাবস্যার মোট সময় হচ্ছে প্রায় ছত্রিশ ঘন্টা, মানে দেড় দিন পড়েছে। মহালয়া মানেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে দেবীপক্ষের সূচনা। মহালয়া দু হাজার পঁচিশ কবে তা জানার পাশাপাশি বাঙালির আবেগ জড়িয়ে থাকে এক বিশেষ রেডিও অনুষ্ঠানের দিকে, মহিষাসুর মর্দিনী। একুশে সেপ্টেম্বর ভোরে এই অনুষ্ঠান সম্প্রচার হবে এবং সেই দিনেই বাঙালি মহালয়া আবেগে মরে ফেলে এবং অনেকেই রাত জেগে শোনে এখনও পর্যন্ত। তো দু হাজার পঁচিশের মহালয়া তারিখ ও তর্পণের দিন জানতে হবে, কারণ পরের দিনও অনেকে তর্পণ করেন যা শাস্ত্রের নিয়ম অনুসারে। তাই দেখে নেব মহালয়ার সঠিক দিন এবং তর্পণের দিন কবে কি বলছে। মহালয়া উদযাপন আপনাদের তো বলেছি একুশে সেপ্টেম্বরকে মহালয়া ধরা হয়, কারণ অমাবস্যা শুরু হচ্ছে বিশে সেপ্টেম্বর রাত এগারোটা চুয়ান্ন পিএমে, আর একুশ তারিখ ভোর থেকেই মহালয়ার দিন হিসাবে ধরা হবে। রেডিওতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র কণ্ঠে মহিষাসুর মর্দিনী শোনা যাবে একুশ তারিখ ভোরে। বাইশে সেপ্টেম্বর হচ্ছে তর্পণ ও শ্রাদ্ধকর্ম। বাইশ তারিখ ভোরে সূর্যোদয়ের সময় পর্যন্ত অমাবস্যা তিথি থাকে, সেই জন্য ওই দিনকে করা হবে। শাস্ত্রমতে যে দিনে সূর্যোদয়ে অমাবস্যা থাকে সেই দিনই তর্পণ করা হয়। আর এই তর্পণ বা শ্রাদ্ধের কিন্তু একটা বিশেষ মাহাত্ম্য আছে। মহালয়া মানেই শুধুই রেডিওতে অনুষ্ঠান নয়, এর গভীর ধর্মীয় তাৎপর্য রয়েছে। বিশেষত যারা মহালয়া দু হাজার পঁচিশ সালে কবে তর্পণ করবেন জানতে আগ্রহী, তাদের স্পষ্ট করে বলা হচ্ছে যে বাইশে সেপ্টেম্বর সোমবার তর্পণের জন্য আদর্শ। তর্পণ শব্দটি হচ্ছে ত্রুপ ধাতু থেকে, যার মানে সন্তুষ্ট করা। এই দিনে পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল, তিল, তুলসী পাতা, চন্দন ইত্যাদি অর্পণ করে তাদের আত্মার শান্তি কামনা করা হয়। তিল তর্পণ, পিতৃতর্পণ ইত্যাদি ভেদে বিভিন্ন তর্পণ কার্য সম্পূর্ণ হয়। পিতৃপক্ষ ও মহালয়ার মধ্যে সম্পর্ক এটাই যে মহালয়া মানেই পিতৃপক্ষের অন্তিম দিন। শাস্ত্র অনুযায়ী সূর্য যখন কন্যা রাশিতে প্রবেশ করে তখন পিতৃপক্ষ শুরু হয় এবং শেষ হয় মহালয়ার অমাবস্যাতে। এই সময়ে বিশ্বাস করা হয় পূর্বপুরুষেরা পৃথিবীতে আসেন এবং তাদের উদ্দেশ্যে তর্পণ করেন।
মহালয়া অমাবস্যা শুধুমাত্র পিতৃতর্পণের দিন নয়, বরং এটি দেবীপক্ষের সূচনা হিসাবে পরিচিত। মহালয়া তিথিতে ভোরবেলা বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনী অনুষ্ঠান রেডিও বা টিভিতে সম্প্রচার হয়ে থাকে। অনেকের কাছে এটা আবেগঘন মুহূর্ত। আর আবার অনেকে জানতে চান যে মহালয়াতে ছুটি থাকে কিনা, বিশেষ করে সরকারি অফিস বা স্কুল কলেজের ক্ষেত্রে। যদিও এটি সব জায়গায় সরকারি ছুটি নয়, তবু বাংলা সংস্কৃতিতে এর গুরুত্ব অপরিসীম। অনেকেই অনেক জায়গাতেই হয়তো ছুটি ছাটা থাকে, তর্পণ এগুলো যাতে সবাই করতে পারেন। তো আপনাদের সবটুকুই বলে দিলাম, কবে তর্পণ আর কবে মহালয়া সবটাই বলে দিলাম। আপনারা নিশ্চয়ই আপনাদের উপকার হবে। আর ভিডিওটি ভালো করে দেখবেন আর কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, তাহলে অনেকেই জানতে পারবেন যে কবে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী পড়েছে এবং তর্পণ কবে পড়েছে, তর্পণের শুভ সময়, তর্পণে কি কি কাজে মানে কি কি লাগে তর্পণ করতে গেলে, সবটাই কিন্তু আজকের ভিডিওতে আমি শেয়ার করে দিয়েছি। সেই জন্য একটুখানি যদি সবার সাথে শেয়ার করেন তাহলে কিন্তু সবারই উপকার হয়। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওতে লাইক কমেন্ট করে দেবেন প্লিজ।